দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে আমরা থাইল্যান্ডের চিয়াংমাই শহরে গিয়েছিলাম। তখন আমাদের বিশ্বের প্রথম রূপালী মন্দিরটি ঘুরে দেখার সুযোগ হয়। চলুন দেখে আসি চিয়াংমাইয়ের সেই বিখ্যাত রূপালী মন্দির। ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য এখানে পঞ্চাশ থাই বাত এন্ট্রি ফি ধরা আছে। পনেরোশো এক সালে নির্মিত এই স্থাপনাটি পুরাতন চিয়াংমাই শহরের দক্ষিণ পাশের দেয়াল ঘেঁষে অবস্থিত। Silver Temple বা ওয়াট শ্রী সুফান উত্তর থাইল্যান্ডের লান্না স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। স্থানীয় রূপার কারিগর ও হস্তশিল্পীরা এই মন্দিরের সব নকশা রূপা ও অ্যালুমিনিয়াম দিয়ে ফুটিয়ে তোলেন। তাদের শিল্পকর্মে গৌতম বুদ্ধের জীবন ও থাই সংস্কৃতি নিবিড়ভাবে ফুটে উঠেছে। দু হাজার সনে মন্দিরের বাইরের অংশ আবার নতুন করে নকশা করা হয়। এখানে একটি কথা বলে রাখা ভালো যে মন্দির কমপ্লেক্স সকল দর্শনার্থীর জন্য উন্মুক্ত হলেও প্রধান কামরাটিতে আধ্যাত্মিক কারণে শুধুমাত্র পুরুষদের প্রবেশাধিকার রয়েছে। মন্দির কমপ্লেক্সে রয়েছে পূজার সামগ্রী ও রূপার কারিগরদের দোকান। ট্যুরিস্টরা চাইলে এখানে রূপার কাজ শিখতেও পারেন। দিনের সূর্যের আলো ও রাতের আলোকসজ্জা সিলভার টেম্পলকে নানাভাবে আকর্ষণীয় করে তোলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।